আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিত নিয়ে। অষ্টম শ্রেণীর বীজগণিতের মধ্যে অধ্যায় হচ্ছে 4.2, সূত্রের সাহায্যে কিভাবে মান নির্ণয় অঙ্ক করা হবে তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে আমি সলিউশন করে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে অনায়াসে বুঝতে পারবে। আর সেই সাথে যদি তোমাদের সূত্রগুলো যদি ক্লিয়ার থাকে, ইনশাল্লাহ তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। হয়তো যাদের সূত্রগুলো জানা নাই তাদের জন্য আমি বোর্ডে কিন্তু সূত্রগুলো লিখে রাখছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। খুবই সহজ, খুবই ইজি, অত্যন্ত আনন্দের সহিত আমরা এটা করতে পারবো। দেওয়া আছে প্রথমে P minus Q 5, P Q equal to 3 হলে P Q minus Q Q সমান কত, অর্থাৎ এতের মান নির্ণয় করো। খুবই সহজ, খুবই সিম্পল, শুধু তোমাদের একটু মনোযোগ ও ধৈর্যের সহিত তোমরা যদি শুরু থেকে আমার সাথে থাকো তাহলে দেখবে অনায়াসে তোমরা বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা আরেকটু লিখলাম সাজিয়ে, দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে P minus Q হচ্ছে 5 এবং PQ 3। আর PQ minus QQ এর মান বের করব। এখন PQ minus QQ সমান সমান P minus Q whole cube, এখানে মাইনাস হলে বাইরে আমরা প্লাস লিখব 3 PQ into P minus Q. দেখো খুবই সোজা। এখন P minus Q এর মান কত, 5, 5 তারপর Q plus 3 into P Q এর মান কত, 3 ইন্টু এটার মান হচ্ছে 5, মান বসালাম। এখন 5 এর উপর কিউব হলে কি হয়, গুণ আকারে 5 তিনবার আছে, 5 5 25, 5 25-এ 125 প্লাস 3 5 15, 3 15 কত 45। তাহলে এখন কত হয়, 125 আর 45 যোগ করে 170। এই ছিল আমাদের 6 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা খুব সহজভাবেই বুঝতে পেরেছো।